জুলাই আন্দোলনের সময় রাজধানীর কাছে আশুলিয়া হ/ত্যাকা/ণ্ডের আরও ভিডিও পাওয়া গেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। ওই ভিডিও নিয়ে তদন্ত করা জরুরি উল্লেখ করে তদন্ত সংস্থা আদালতের কাছে পঁচিশে মে পর্যন্ত সময় চেয়ে নিয়েছে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর কাছে আশুলিয়ায় হত্যার পর মরদেহ ও আহত মানুষকে পুড়িয়ে ফেলার ভিডিও তদন্ত সংস্থার হাতে আগে থেকেই ছিল। এরই মধ্যে মামলার তদন্ত যখন শেষ পর্যায়ে, তখন একটি সূত্র থেকে হত্যাকাণ্ডের আরও ভিডিও পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এ কারণে তদন্ত প্রতিবেদন জমা না দিয়ে আরও তদন্তের জন্য সময় চাইলে পঁচিশে মে পর্যন্ত সময় দেন ট্রাইব্যুনাল।
আমরা যখন তদন্ত প্রতিবেদন প্রস্তুত করছিলাম, এই মুহূর্তে একটা হঠাৎ করে তথ্য আসে এবং আমরা একটা ভিডিও শনাক্ত করতে পেরেছি, আমরা উদ্ধারও করেছি। তাতে দেখা যাচ্ছে যে এইখানে কারা কিভাবে হত্যা করেছে সেই বিষয়টা আমাদের সামনে এসছে। অর্থাৎ এই মামলা তদন্ত রিপোর্ট দাখিলের শেষ পর্যায়ে আমরা দেখতে পেলাম যে যারাকে পোড়ানো হয়েছে তাদের হত্যার ভিডিওটা আমরা আমাদের সামনে আসছে। তো এই বিষয়ে তদন্ত সমাপ্ত করার জন্য কিছুদিন সময় দরকার। হত্যা করা হয়েছে, পুড়িয়ে মারা পোড়ানো হয়েছে, একজন জীবিত ছিলেন তাকে পোড়ানো হয়েছে। এখন আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে যে হত্যাকাণ্ড সংগঠনের একটা ভিডিও চিত্র আমরা পেয়েছি, এটা আমরা এখন যাচাই বাছাই করছি।
প্রসিকিউটর বলেছেন, ভিডিওটির যাচাই বাছাই ও বিশেষজ্ঞের মতামত নেওয়া সহ পরীক্ষা নিরীক্ষা এবং আসামি শনাক্ত করতে খানিকটা সময় দরকার।
মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে আমরা মূল বিবেচ্য বিষয় হচ্ছে কমান্ড স্ট্রাকচার। কমান্ড স্ট্রাকচারের বিরুদ্ধে বিষয় তদন্তটা আমরা মূলত করি। তার সাথে পারপেট্রেটর যারা আছে, যারা হত্যাকাণ্ড সংগঠন করে বা অন্যান্য অ্যাট্রোসিটির সাথে জড়িত থাকে, তাদের বিষয়টা আমরা তদন্ত করি। এখন তদন্ত একটা চলমান প্রক্রিয়া, এই তদন্তে নতুন তথ্য আসে, ফার্দার ইনভেস্টিগেশন পরেও হতে পারে। এখন কোনো তথ্য যদি আমাদের সামনে আসে নতুনভাবে, সেই তথ্য ইগনোর করে তো আমরা তদন্ত রিপোর্ট দাখিল করতে পারবো।
গ্রেপ্তার দেখিয়ে নরসিংদীর ছাত্রলীগ নেতাকে আদালতে হাজির করা ছাড়াও দিনের শুরুতে আদালতে আনা হয় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এনটিএমসির সাবেক ডিজি অবসরে যাওয়া মেজর জেনারেল জিয়াউল আহসান সহ বারো পুলিশ কর্মকর্তাকে। যাত্রাবাড়ি গণহত্যা এবং রামপুরায় কার্নিশে গুলি করে হত্যা মামলার তদন্ত বিশে জুলাইয়ের আগে শেষ করতে তদন্ত সংস্থাকে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অসুস্থ স্বামীকে দেখতে যাওয়ার জন্যে সাবেক মন্ত্রী দীপু মনির আইনজীবী তার প্যারোলে মুক্তির আবেদন জানালে আদালত যথাযথ কর্তৃপক্ষের কাছে যেতে বলেছেন। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.